মাঝে মাঝে যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করা হয় তাহলে একটু রুচিরও পরিবর্তন ঘটে আর নতুন নতুন খাবারের স্বাদও নেওয়া যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ ডিম দিয়ে পেঁপে দিয়ে ডাউল দিয়ে নতুন একটা সবজি ট্রাই করে দেখব। তো তার জন্য আমি হচ্ছে ডাল আর পেঁপেটাকে কেটে ধুয়ে নিয়েছি। এখন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন সব কিছু দিয়ে এখন ডালটাকে ভালো করে হাত হাত দিয়ে মেখে নিব। আর এই ডালটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে আর অনেক মজা করে খাবে। অনেক সময় ঘরে ছোট বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, কেউ আবার ডাল খেতে চায়, আবার কেউ ডিম খেতে চায় না, এক একজনের এক এক ধরনের বায়না। এভাবে রান্না করে দিলে কিন্তু ডালের পুষ্টিটাও যাবে, সবজিটাও খাওয়া হবে, তারপরে ডিমটাও খাওয়া হবে। তো এখন হাতের সাহায্যে মাখানো হয়ে হয়ে গেলে তারপর আমি একটু সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিব। তারপরে দুইটা ডিম ভেঙে নিয়েছিলাম, সেই ডিমটা ভেঙে দিয়ে দিব রাইস কুকারের ভিতরে। এটার সাহায্যে আবারও আমি হাত দিয়ে মেখে নিব। ডিমটাকে ভালো করে মাখানো হয়ে গেলে কিন্তু এই ডিম বড় বড় আস্ত দলাটার মতো থাকবে না, এটার সঙ্গে মিশে যাবে। অনেক সময় বাচ্চারা এটা টেরও পাবে না যে এর মধ্যে ডিম দেয়া আছে। তো যেসব বাচ্চারা ডিম খেতে চায় না তো তাদের জন্য এইটাই বেস্ট অপশন হতে পারে। ভালো করে ডাল ডালের সঙ্গে এই ডিমটা মেশানো হয়ে গেলে তারপরে আমি একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। মনে হচ্ছে আরও একটু হলুদের গুঁড়া লাগবে, সেই জন্য আরও একটু হলুদের গুঁড়া আর একটা তেজপাতা কেটে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এলাচি আর হচ্ছে জিরা, ভাজা জিরার গুঁড়া করা ছিল সেটাই দিয়ে দিলাম। এখন রাইস কুকারের ঢাকনাটা আটকে দিয়ে তারপর আমি হচ্ছে তিনটা সিসি দেওয়ার জন্য অপেক্ষা করব। এদিকে আলাদা একটা পাত্রে আমি হচ্ছে পেঁয়াজ আর রসুনের বেরেস্তা করে নিচ্ছি। এখন একটু কাঁচা জিরা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডালটাকে ফোড়ন দিব সেই জন্যই। ওইভাবে রান্না করলেও কিন্তু খাওয়া যায়, তবে ফোড়ন দেওয়ার কারণে একটু ভাজা ভাজা আরও একটা ঘ্রাণ আসবে। তো আমি ডালটা আগে নামিয়ে নিয়ে এখন একটু ডাল ঘুটনি দিয়ে হালকা করে ঘুটে দিচ্ছি। এখন কিন্তু এখানে ডিমটা একেবারে স্যুপ যেমন থাকে স্যুপের সাথে মিশে যায়, এভাবেই কিন্তু ডাউলের সঙ্গে মিশে গেছে। এটা খুব ইজিলি বাচ্চাদের খাইয়ে দেওয়া যায়। এখন হচ্ছে পেঁয়াজ রসুনটা একটু লালচে করে ভেজে নিয়ে তারপরে এই ডাউলটা আমি বাগার দিয়ে নিব। পেঁপেটাও অনেকটাই গলে গিয়েছে, তবে আধা ভাঙা আধা ভাঙা করে রেখেছি। আর ডালটা একদমই গলে গিয়েছে, যেহেতু প্রেসার কুকারে ডাউল দিলে কিন্তু এভাবেই গলে যায়। এই ডালটা কিন্তু রুটির সাথে খেতেও একদম দারুণ হয়। আর হচ্ছে কেউ যদি ডায়েট করতে চায় তাহলে এভাবে ডাল সবজি দিয়ে রান্না করেও কিন্তু এক বাটি খেয়ে ফেললে কিন্তু পেট অনেকটাই ভরে যায়। ছেলে মেয়ে দুইজনকেই খাওয়াবো, তাই মরিচের পরিমাণ ঝাল একটু কমই দিয়েছি। চাইলে এভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় ভালোই লাগবে। তো আমার কাছে তো ভালোই লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।